আল্লাহ কি দূরে না কাছে সবাই বলুন দূরে না কাছে আল্লাহ বললেন আমার বান্দারা যখন জিজ্ঞেস করে আমার ব্যাপারে আপনি বলুন আমি আমি কাছে কেউ যখন আমার কাছে দোয়া করে চায় আমি তার ডাকে সাড়া দেই। তাহলে এ থেকে বুঝলাম আল্লাহ তালা কাছে এখানে তো আল্লাহ কেবল কাছে বলেছেন আরেকটা আয়তে আল্লাহ বলেছেন আমি সব চাইতে কাছে আমার চাইতে কাছে তোমার কেউ হতে পারে না ও না হানো আকরাবো ইলেইহি মিন হাবিলিল ওয়ারিদ আমাদের এখানে গৃহস্থ একটা ধমনী আছে এই ধমনীটা কেটে দিলে মানুষ মরে যায় আল্লাহ বলে তোমার এই ধমনীর সাহারগ তোমার যত কাছে আমি আল্লাহ তোমার তার চাইতেও বেশি কাছে হ্যাবলুল ওয়ারিদের তফসিরে বেশিরভাগ এসেছে এখানকার সাহারগ কেউ কেউ বলেছেন হাবলুল ওয়ারিদ মানে আমাদের স্পাইনাল কর্ড। মানে আমাদের শিট দ্বারা এটার চেয়ে কাছে আর আমাদের কিছু হতে পারে না আল্লাহ বলে তোমার শির দ্বারা তোমার যত কাছে আমি আল্লাহ তোমার তার বেশি কাছে তাহলে বুঝতে পারলাম যদিও আল্লাহ দেখা যায় না কিন্তু অনুভব করা যায় আর তিনি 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 বলেছেন কাছে ডাকলেই ডাকে সাড়া দেন আমরা চাইলেই তার কাছে যেতে পারি তোমরা কিভাবে আল্লাহর কাছে যাবো নৈকট্যপ্রাপ্ত বান্ধা হব এটা নিয়ে আমরা কিছু আলোকপাত করবো ইনশাআল্লাহ আল্লাহ তালা পবিত্র কালামুল্লা মাজিদে আমাদেরকে জানিয়ে দিয়েছেন কিভাবে আমরা তার আরো কাছে যেতে পারি এই ফর্মুলাটা কি এই ইনস্ট্রাকশনটা এই গাইডেন্সটা আল্লাহ তালা আমাদেরকে জানিয়ে দিয়েছেন তিনি বলেছেন কোরআনে আল্লাহ তালা বলেছেন ওয়াসজুদ ওয়সারি যদি তোমরা আমার কাছে আসতে চাও তাহলে তোমরা লুটিয়ে পড়ো তাহলে ফর্মুলা পেয়ে গেছি না আল্লাহর কাছে যেতে হলে সেজদায় লুটিয়ে পড়তে হবে আপনি শেষ চলে গেলেন তো আল্লাহর কাছে চলে গেলেন আপনি যখন সেজদা দেন মনে হয় যে আপনি কার্পেটের উপর সেজদা দিয়েছেন মনে হয় জায়নামাজে সেজদা দিয়েছেন মনে হয় মসজিদের টাইলসে সেজদা দিয়েছেন কিন্তু আসলে আপনার সেজদাটা আল্লাহর কুদরতি পায়ের উপরে গিয়ে পড়েছে ওয়াসজুদ ওকতারিফ আল্লাহ বললেন সেজদা দাও সেজদায় লুটিয়ে পড়ো আমার কাছে চলে আসো এবং হাদিসে বিশ্বাস ইসলাম বলেছেন আকরাবুমা ইয়াখুন উলা আবদুমের রব্ব বিহি বহু ও সাজিদ ফ্যাক্স ফিরু ফিহিদ্দো আহ বান্দা যখন সেজদায় চলে যায় তখন বান্দা আল্লাহর সব চাইতে কাছে চলে যায় ফ্যাক্সি রুফিহি দোয়া তাই ওই সময়টাতে তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহর কাছে চাও কারণ এটা একটা মাহেন্দ্র খন কি বলেন সেজদায় যখন চলে গেলাম আল্লাহর সবচেয়ে কাছে চলে গেলাম বিষ্ণু বেশি খেলেন এই সুযোগটা কাজে লাগাও তখন বেশি বেশি কি করো দোয়া করো দীর্ঘ সময় সেজদায় পড়ে থাকার জন্য বিষ্ণু সাইসলাম আমাদেরকে উৎসাহিত করেছেন দীর্ঘ সময় তিনি সেজদা দিতেন বিষ্ণু ইসা ইসলামের আমাদের সেজদার মতো ছিল ভাই আম্মা জান আয়সরাদ্লাহ আনহা বলেন বিষ্ণু ইসা ইসলামের তাহাজ্জুদের নামাজের এক একটা সেজদা ছিল এরকম কোরআনের পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করতে যত সময় লাগে বিষ্ণু ইসা ইসলামের এক একটা সেজদা ঠিক ততটা লম্বা ছিল এত দীর্ঘ সময় বিষ্ণু ইসা ইসলাম সেজদায় পড়ে থাকতেন তো বিষ্ণু বলেছেন তুমি যখন সেজদায় পড়ো আল্লাহর সবচেয়ে কাছে চলে যাও সো ওই টাইমটাতে দোয়া করো কি দোয়া করব বিশাল ইসলাম শেষ দায় পড়ে তাজবি করতেন আলা। এর অর্থটা খুব সুন্দর এর অর্থটা আপনারা জানেন সুবহান আলা মানি আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি হচ্ছেন আল আহ সর্বোচ্চ সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ হতে পারে না আরবিতে আল আলা শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে উঁচু সবচেয়ে বড় সর্বোচ্চ এটাকে বলে আহ আরবিতে সবচেয়ে খাটো সবচেয়ে নিচু সবচেয়ে নিম্মে এটার আরবি হচ্ছে আল আসফাল এটা কে কি বলে আল আসফাল আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকাল আসফলি মিনান নার মুনাফিকেরা জাহান্নামের একেবারে নিচে থাকবে নিচে তাহলে সবচেয়ে নিচু অবস্থানকে বলে আসফাল আর সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আ'লা আওয়াজ করে বলুন সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আমরা ওইটাই বলি আল্লাহকে সুবহানাল রাব্বিয়াল আ'লা আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি আলা সর্বোচ্চ আচ্ছা একটু খেয়াল করে বলেন তো তিনি যখন আলা তখন আমাদের অবস্থাটা কি সেজদামানি হচ্ছে আমার কপাল আমার নাক মানুষ তার দেহের সবচাইতে দামি অঙ্গ মাটিতে ঘষতে শুরু করে ওই টাইমে ঠিক না মানে আমার ইগো আমার অহংকার আমার দাম্ভিকতা সবকিছু ঝেড়ে ফেলে দিয়ে আমি আমার সর্বোচ্চ সাবমিসিভনেস লয়ালটি আনুগত্য হাম্বেলনেস বিনয় আল্লাহর কাছে দেখাচ্ছি সেজদায় আমরা যত ছোট হই এর চেয়ে ছোট আর হওয়া যায় না সেজদায় আমরা যতটা বিনয়ী হই একটা মানুষ এর চেয়ে বিনয়ী আর হতে পারে না এই তো নামাজ শুরু করলাম আল্লাহ আকবার এরপর রুকুতে জাস্ট বৌ ডাউন আর হেড মাথা একটু ঝুঁকালাম আর সেজদায় একেবারে মাথাটারে কি করলাম মাটিতে মিলিয়ে দিলাম তার মানে আমি চলে গেলাম আসফালে আসফাল মানে সবচেয়ে নিচে আমি চলে গেলাম সবচেয়ে আর সবচেয়ে নিচে যে আমি ঘোষণা দিলাম সুবাহান রব্বিয়াল মানে হে রব আপনার প্রশংসা আপনার পবিত্রতা আপনি আলা আল্লাহ আমি আর নিজেকে এর চেয়ে তুচ্ছ করতে জানি না এর চেয়ে ছোট আর করতে পারি না আমি আমার নিজেকে উজাড় করে দিলাম সবচেয়ে ছোট তুচ্ছ নগণ্য করে আপনার সামনে উপস্থাপন করে আমি ঘোষণা দিচ্ছি আলা পবিত্রতা সেই রবের যিনি আলা সর্বোচ্চ সোহান আল্লাহ পড়েন তাহলে সিগনিফিকেন্সটা বুঝতে পারছেন কেন বিশ্বাস ইসলাম এটা পড়তেন সোহান আলা কারণ আমি থাকি সবচেয়ে আসফালে নিচে আর তখন আমি ঘোষণা দেই গ্লোরি বি টু আল্লাহ দ্য মোস্ট হাই দ্য মোস্ট হাই দ্য মোস্ট হাই আলা আল্লাহ আমি একেবারে নিচে কিন্তু তুমি হচ্ছে আলা মজার ব্যাপার হচ্ছে শেষ দেয় আপনি যত নিচেই থাকেন না কেন মাথা নাক নিচে করে ফিসফিস করে যাই বলেন না কেন এটা মুহূর্তে আল্লাহর আরো চলে যায় আপনি নিচু হবেন কিন্তু কথা চলে যাবে আল্লাহর আরো সে এজন্য বিশ্বনিসাম বলতেন মন তারা যে নিচু হয় আল্লাহ তারে টেনে উপরে উঠায় আপনি সেজদায় সেজদা দাও মানে কি নিচু হওয়া ছোট হওয়া তো বিশ্বাসম বলেছেন বেশি বেশি সেজদা দাও তাহলে আপনার মর্যাদা সম্মান বাড়াই দিবে কে সমন্বিত ভাইয়েরা আমরা শুধু সেজদায় যে সুবাহান রব্বি আল আলা এটাই পড়ি তিনবার শুধু এটাই পড়ি কিন্তু বিশ্বাসা ইসলাম সেজদায় যে আরো অনেক দোয়া পড়তেন সেগুলো কি পড়েন আপনারা বিশ্বাসা ইসলাম

এছাড়াও বিষ্ণুই পড়তেন সুব্বু হন কুদ্দু রব্বুল মালা ইকাথি রোহ সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেশতা যার ছয়শ পাখা জিব্রাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুব্বু তিনি কুদ্দুস তিনি মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হাই এভাবে বিষ্ণু ইসলাম ইসলাম আল্লাহর প্রশংসা করতেন তিনি আরো পড়তেন আল্লাহ ফিরলি দনুবি কুল্লাহ দেখা হুয়া জুল্লাহ আউ্লাহ আখরা আলানি আতাহু আল্লাহ আপনি আমার গুনা মাফ করেন ছোট গুনা বড় গুনা প্রকাশ্য গুনা গোপন গুনা ইচ্ছায় করেছে যে গুনাহ অনিচ্ছায় করেছে যে গুনা আল্লাহ সব গুনা আপনি মাফ করে দেন সেজদায় লুটিয়ে পড়ে বিশ্বাস ইসলাম এই দোয়াগুলো পড়তেন তো এখন থেকে সেজদায় এই দোয়াগুলো লম্বা চৌড়া দোয়া আপনারা করবেন তো বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় এবং তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহ রাসুল্সালাহ ইসলামের একজন সাহাবি সাহি মুসলিমে এসেছে সাহাবির নাম হচ্ছে রবি কে নাম নাম হচ্ছে রবি আবনু রসুল্লাহ একবার আমি রাত্রিবেলা রাসুল্সাহ ইসলামের সাথে ছিলাম কোনো এক কারণে রাসুলের সাথে রাত কাটিয়েছি তো রাসুল্সাহ ইসলাম যেহেতু তাহাজ্জুদের সালাদ করেন তো তিনি বলেন আমি মাঝরাতে উঠে একটা গামলা দিয়ে পাত্র দিয়ে অজুর পানি নিয়ে আসছি বিষ্ণনবীর জন্য এনে দিলাম বিষ্ণুবি এত খুশি হলেন আমাকে বললেন সাল হে কাব তোমার কি লাগবে চাও উনি বললেন আস আলুকা মোরা কাকা ফিল উনি বললেন্লা আপনি যদি কিছু চাইতেই বলেন তাহলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই দেখেন কিভাবে ওনারা সুযোগ কাজে লাগাতেন অজুর পানি নিয়ে আসছে বিষ্ণুবি খুশি হয়ে গেলেন বলেন তুমি কি চাও বলে আস আলুকা মরা ফা ফিল জানা বড়টাই চাইছে ছোটখাটো জিনিস চাই নাই নবী হে আমি জান্নাতে আপনার সাথী হতে চাই বিশরের বললেন আর কিছু চাও অন্য কিছু লাগবে বলতেছে না উরিদ দাখ শুধু এইটাই চাই তখন বিশরের সাইয়্যেদ ইসলাম বললেন আ ইন্নি আলা nafsi ka bikasratis sujud এই মর্তবা যদি তুমি চাও তাহলে বেশি বেশি শেজদায় লুটিয়ে থাকো আলাইকা bikasratis সুজুদ বেশি বেশি শেজদা দিও যদি শেজদায় পড়ে থাকতে পারো তাহলে জান্নাতে আমার সাথী হতে পারবা আল্লাহ আকবার তাহলে সম্মানিত ভাইয়েরা সেজদা দেওয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহর কাছে যেতে পারি ক্লোজ আপ ওয়ান তো আমাদেরকে হারাম কাছে আসার গল্প শোনায় কোরআন আমাদেরকে আল্লাহ তালার কাছে কি করে আমরা যেতে পারি এই গল্প শোনাচ্ছে কোরআন বলে ওয়াসজুদ ও কতারিব সেজদায় লুটিয়ে পড়ো আমি আল্লাহর কাছে আসো তাহলে বেশি বেশি সেজদা দেওয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহ আল্লাহতালার প্রিয় ভাজন হতে পারি আমরা তার কাছে যেতে পারি এবং কেয়ামতের দিন আল্লাহ তালা আমাদের সবাইকে সেজদা দিতে বলবেন সেদিন অজুদ লক্ষ নিযুদ কোটি কোটি মানুষ তাদের সামনে আল্লাহ বলবেন আমাকে সেজদা দিয়ে দেখাও আমরা দুনিয়াতে যারা আল্লাহকে প্রাণ ভরে সেজদা দিয়েছি আমরা সেদিন আল্লাহ আকবার বলে সেজদা লুটিয়ে পড়ব কিন্তু যারা সেজদা দেয় নাই অথবা যারা লোক দেখানো সেজদা দিয়েছে তারা সেজদা তো দূরের কথা ওদের পিটটাই বাঁকা করতে পারবে না আল্লাহ বলেন ইয়াউমা ইউখসাফু আনসা কিয়ু ওয়া ইউদাউনা ইলা সুজুদ ফালা ইস্তাতীউন সেদিন আল্লাহ তাআলা তার পায়ের গোছা উন্মুক্ত করবেন অনেকে বলে হুজুর আল্লাহর পা আছে আছে আল্লাহ তালারও পা আছে কিন্তু এই পাটা কেমন এটা আমরা জানি না আমাদের পায়ের মতন না লাইসাকে মিসলি হিসাই কোনো কিছু তার মতো নয় তো তিনি কার মতো উত্তর হচ্ছে তিনি তার মতো সুমান আল্লাহ পড়বেন না লাইসাকে মিসলি হিসাই তার মতো কিছু নাই তো তিনি কার মতো তিনি তার মতো ওলাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহাদ তার মতো তার সমকক্ষ কোনো কিছু নাই তিনি তার মতো সেদিন আল্লাহ তালা তার পবিত্র পায়ের গোছা পায়ের নলা উন্মুক্ত করবেন এবং আদেশ করবেন সেজদা দাও আমরা সবাই আল্লাহ আকবার বলে সেজদায় লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই লোক দেখানো শেষদা দিয়েছে ফালা ইয়াস্তা ইয় আল্লাহ তালাদের পিঠটা লোহার মতো রডের মতো শক্ত করে দিবেন সেজদা দেওয়া তো দূর কি বাত ওরা পিঠটাই বাঁকা করতে পারবে না আমরা দুনিয়াতে যেমনি আল্লাহ তালাকে সেজদা দিয়েছি সেদিনের জন্য আল্লাহ তালাকে এভাবে সেজদা দিতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও আল্লাহ আল্লা মিন হুম আওয়াজ করে পড়ো না আমিন তাহলে সম্মানিত শুধু আমরা যদি আল্লাহর প্রিয় হতে চাই তার নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাই প্রথম ফর্মুলা কি বলেন আপনারা সাজদা আওয়াজ করে বলুন প্রথম ফর্মুলা কি বেশি বেশি আল্লাহর সেজদা দিতে হবে সেজদায় দীর্ঘক্ষণ পরে থাকতে হবে এবং সেজদায় দোয়াগুলো করতে হবে মনের আকুতি মিনতি জালা যন্ত্রণা এগুলো আল্লাহর কাছে উপস্থাপন করতে হবে পারা যাবে তো ইনশাল্লাহ এই তো গেল কোরআনিক ফর্মুলা কোরআন আমাদেরকে জানিয়েছে যদি আল্লাহর কাছে যেতে চাও সেজদা দাও এবার আমরা একটু হাদিসের দিকে চোখ বোলাই যে হাদিস কি বলে হাদিসে কুদসিতে এসেছে আল্লাহ রাব্বুল জালাল বলেন ওমায় যালু আব্দি ইলাইয়া বিন আফেল আমার বান্দা যদি আমার কাছে আসতে চায় তাহলে সেজন বেশি বেশি নফল করে নফল এবাজের মধ্য দিয়ে সে আমার কাছে আসতে থাকে যত বেশি নফল এবাজ করবে আমার কাছে আসবে হাত্তা এক পর্যায়ে এমন হবে যে আমি তাকে ভালোবাসতে শুরু করে দিব তার এত উপরে উঠে যাবে তখন সে কান দিয়ে যখন শুনবে তার নিজ কানে শোনে না সে আমি আল্লাহর কানে শোনে হাত দিয়ে কিছু ধরলে সে আল্লাহর হাতে ধরে চোখ দিয়ে দৃষ্টি করলে সে নিজ চোখে দেখে না সে আল্লাহর চোখে দেখে পড়েন সুবাহ আল্লাহ তাহলে কোরআন বলল শেষদা। আর হাদিস বলল নফল এবাদত যে যত বেশি নফল করে সে আল্লাহর কাছে যায় যে যত বেশি নফল আবাদত করে সে আল্লাহর প্রিয় ভাজন হয়ে ওঠে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়ে ওঠে এবং হাদিসে এসছে বিষ্ণু ইসলাম বলেন আমাদের ফরজ নামাজে যদি কারো ঘাটতি হয় আমাদের অনেকের এমন হবে যে ফরজ নামাজ পড়ে নাই অলসতা করে তখন আল্লাহ ফেরেস্তাদেরকে বলবেন কি অবস্থা আমার বান্দার বলবে আল্লাহ অনেক ফরজ নামাজের তো ঘাটতি দেখা যাচ্ছে তখন আল্লাহ বলবে হাল্লি মিন যদি ঘাটতি থাকে দেখো তো আমার বান্দার কিছু নফল নামাজ আছে কিনা ফেরেস্তারে এবার খুঁজে দেখবে হ্যাঁ এই বান্দার অনেক নফল নামাজ আছে তখন আল্লাহ বলবে ঠিক আছে এই নফল গুলো ফরজের ভেতরে ঢুকাইয়া মেকআপ করে দাও তাহলে বলেন নফল আবাজার দরকার আছে না নাই কেমতের দিন ফরজ নামাজে ঘাটতি থাকলে নফল নামাজ গুলো সেখানে আল্লাহ আমাদেরকে বাঁচাবেন এই জন্য আমরা যেন নফল করি ফরজ তো করতেই হবে এটা তো আল্লাহর মাইট থেকে বাঁচার জন্য করতেই হবে আল্লাহর প্রিয় হতে হলে নফল আবাদত করতে হবে ওটাকে বলে অপশনাল ওটা হচ্ছে ওভারটাইম আপনার ভালো বুঝবেন এটার কি বলে ওভারটাইম ওভারটাইমের বেতন কিন্তু মূল বেতনেরও বেশি বেসিকের চেয়ে বেশি বেসিকে যদি পার আওয়ার টোয়েন্টি রেঙ্গিত হয় ওভার টে পার কত থার্টি রিঙ্গিত ফোরটি রিঙ্গিত ঠিক কিনা তো এই জন্য নফলগুলোকে যেন আমরা ছোট মনে না করি প্রিয় ভাইরা তাহলে আমরা ফর্মুলা পেয়ে গেলাম হতে চাইলে দুটি কাজ কোরআন আর হাদিস বলে আমরা কি করতে পারি কি কি নফল আবাদত করে আল্লাহ তাল প্রিয় হতে পারে আমি দুই একটি আপনাদের সাথে শেয়ার করবো এক নম্বর যে নফল আবাদতটি করে আমরা আল্লাহ তাল প্রিয় হতে পারি সেটা হচ্ছে তিলাওয়াত কোরআন আল্লাহর কোরআনের তেলাওয়াত এটা আল্লাহর বাণী কোরআন তালাওয়াত মানে আল্লাহর সাথে কথা বলা তাতলুল তুনাজি মা কোরআনামাথনা যখন আপনি কোরআনতলা করেন কাইন্ড অফ আপনি আল্লাহর সাথে মোনাজাত করেন মানে একান্ত আলাপন করেন আলাপচারিতা করেন বিষ্ণু ইসলাম বলেছেন আফদলুল ইবাদাতি কোরআন নতের যত লিস্ট আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে আল্লাহর কোরআন তেলাওয়াত করা আপনারা প্রতিদিন কোরআন কোরআনতাল করেন তো করেন আমাদের বাংলাদেশে একটা ট্রেডিশন হচ্ছে মানে শুদ্ধভাবে পড়ার ধার ধারই নেই তারা হুড়ো করে কোরআন চায় খতম তুলতে তুলতে চায় পাঁচ খতম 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 সাত যায় দশ করে ফেলে খতম তুলতে যায় কোরআন রে কি করে ফেলে খতম করে ফেলে না এইভাবে করা যাবে না ধীরস্থির ভাবে পড়বেন আনাসর তাল আনহু বলতেন কারি লিল কোরআন ওয়াল আনহু কোরআনের অনেক তালাওয়াতকারী আছে যারা সবের পরিবর্তে কোরআনের লানত পায় কোরআনেদের লানত করে এর কারণ তারা হুরু করে পড়ে এর কারণ ধীরস্থির ভাবে পড়ে না আল্লাহ তালা বলছেন তোমরা তার তিলের সাথে কোরআন পড়ো ধীরস্থির ভাবে বিশুদ্ধ ভাবে তাহসিনের সাথে তাজবীদের সাথে পড়ো তার তিল মানে কি আনাস বলেন বিষ্ণু কেরাতের ব্যাপারে যে রাসুল্লাহ ইসলাম ইয়ামুদ্দু বিহা সাওতাহু মাদদান তিনি যখন কেরাত পড়তেন টেনে টেনে পড়তেন তারা হুরু করে পড়তেন না কিভাবে পড়তেন টেনে টেনে পড়তেন আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কানা ইয়াকাত্তিউ ক্বিরাআতাহু আয়াতান আয়াতান প্রতি আয়াত পড়ে থামতেন তারা হুরু করতেন না তাহলে বিষ্ণুবি টেনে টেনে কোরআন পড়তেন প্রতি আয়াত শেষে থামতেন ধীরুস্থিরভাবে ভাবে করা যাবে

এবং তিনি বলতেন সাইনুল কোরআন আবি আসুম তোমরা সুন্দর কণ্ঠে সুললিত কণ্ঠে সুর করে কোরআন পড়ো সুন্দর করে পড়ো অনেকে বলে হুজুর আমার গলায় তো কোনো সুর নাই আমি কি করব। প্রত্যেকের গলায় কিছু না কিছু সুর আছে বাথরুমের ভিতরে ঢুকলে বোঝা যায় যখন কাপড় কাচতেছেন আর গান গাইতেছেন মনে রাজ তখন সুর চলে আসে কোরআন পড়ার সময় সুর বের হয় না না যার যেরকম সুর ওইটাই আপনি সুন্দর করে পড়বেন আরব সাহেকরা যেই কণ্ঠে কোরআন পড়তেন ওই কণ্ঠে আপনি সুর করে তেলাওয়াত করবেন এবং সৈবু খারণা বিশাল ইসলাম বলেছেন লাইসা মিন্না, মিন্ল কোরআন যে কোরআনকে গুনগুনিয়ে সুর করে পড়ে না সে আমার নয় এবার বলেন কোরআনকে সুর করে ধীরস্থির ভাবে টেনে টেনে থেমে থেমে পড়ার দরকার আছে না নাই এভাবে পড়বেন তো সবাই তার তিলের সাথে কোরআন পড়তে হবে বাসায় গাড়িতে কোরআনের তেলাওয়াত ছেড়ে দিয়ে রাখবেন ওয়াঈদা কোরিয়াল আল ও ফাস্তামি আউলাহু ওয়া অনুসিতুল আল্লাহ কুম তোর হেমন যখন কোরআনের তেলাওয়াত হয় চুপ থাকো মনোযোগ দিয়ে শোনো আল্লাহর রহমতের বারিধারা তোমার উপর নাজিল হতে থাকবে বাসায় কোরান ছেড়ে দিয়ে রাখবেন বাসায় কি ছেড়ে দিয়ে রাখেন বলেন হিন্দি গান বাংলা গান কি ছেড়ে দিয়ে রাখেন লাউড স্পিকারে কোরআন ছেড়ে দিয়ে রাখবেন গাড়ি চালাচ্ছেন কোরআন ছেড়ে দিয়ে রাখবেন রহমতের বাড়ি নাজিল হবে আর তেলাওয়াত করার সময় তার তিলের সাথে নাকি খতম উঠাইতে যায় কোরআন খতম করে দিবেন হ্যাঁ না ধীর স্থির পড়তে হবে তারা হুরো করে পড়লে আমরা শুনলাম আজকে কোরআন লান দেয় কি দেয় ভাই এমনটা যেন না হয় তাহলে নফল আবাদতের লিস্টে আমরা প্রথমেই রাখবো কোরআন তেলাওয়াত শাহরুর রমাবান আল্লাহ কোরআন এ মাসে কোরআন নাজিল হয়েছে